হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি Skill নিয়ে আরেকটু অর্গানাইজড ওয়েতে ডিটেইল করে বলার চেষ্টা করব, যেগুলো মূলত আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের উত্তর হিসেবে আমি অ্যাকুমুলেট করেছি। আরেকটা কথা প্রথমে বলে নিচ্ছি, যে পয়েন্ট বা থটগুলো আজকে আমি শেয়ার করবো এগুলো আমার পার্সোনাল experience, আমি কোনো এক্সপার্ট না। আমার লাইফে এই অ্যাকশনগুলো কাজে লেগেছে, তাই আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করছি। আমার কাছে যেটা মনে হয়, একটু চিন্তা করলে আপনারাও আমার সাথে একমত হবেন আশা করি, যে traditional degree যেমন ব্যাচেলর্স, মাস্টার্স, এগুলো আপনাকে ক্যারিয়ারের প্রতিযোগিতায় খুব বেশি দূর এগিয়ে রাখবে না। একটা ব্যাপার একটু চিন্তা করে দেখেন, ধরে নিয়ে Bangladesh এ এখন দশ হাজার মাস্টার্স পাস চাকরি প্রার্থী আছেন, তাদের মধ্যে আপনি একজন। আপনি যখন নিজেকে ইন্ডিভিজুয়ালি দেখবেন তখন আপনার মনে হবে, আরে আমি তো মাস্টার্স পাস, যারা ব্যাচেলর্স করেছে তাদের অনেকের চেয়ে আমি এগিয়ে আছি, জব মার্কেটে তাদের চেয়ে আমার ডিমান্ড অনেক বেশি। কিন্তু আসলে কি তাই? আপনি যে দশ হাজারের একজন, তারাও কি আপনার মতোই ভাবছেন না? আপনাকে অন্তত সেই নয় হাজার নয়শো নিরানব্বই ক্যান্ডিডেটের সাথে কম্পিট করতেই হবে। সেটাও কিন্তু খুব সহজ ব্যাপার না, কারণ আপনারও একটা ডিগ্রি আছে, তাদেরও সেটা আছে। সো traditional degree অবশ্যই দরকার আছে, লেখাপড়া কখনোই আন্ডাররেটেড হতে পারে না। লেখাপড়া আমার কাছে মনে হয় একটা ফাউন্ডেশন বা গাছের শেকড়ের মতো। এই শেকড় যত মজবুত হবে আপনার উপরের ডালপালা ততটাই সাস্টেনেবল হবে। শেকড় যদি নড়বড়ে হয় তাহলে উপরের শাখা প্রশাখা যতটাই সুন্দর হোক না কেন তার ডিউরেবিলিটি নিয়ে রিস্ক থেকে যায়। বাট আজকের প্রতিযোগিতার দুনিয়াতে যেখানে শ্রমিকদের রিপ্লেস করা হচ্ছে মেশিন, ড্রোন বা রোবট দিয়ে, কর্পোরেট অফিসের অনেক ডিপার্টমেন্টের অনেক এমপ্লয়ীদের কাজ রিপ্লেস করা হচ্ছে এআই দিয়ে, সেখানে সবকিছুকে ওভারকাম করে টিকে থাকতে হলে এই ডিগ্রির সাথেও আরো অনেক অ্যাডিশনাল যোগ্যতার দরকার। বিদেশে পড়তে আসা এবং আসার পর সার্ভাইভ করার ক্ষেত্রে যে স্কিলগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলোকে যদি আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করি, তাহলে নাম্বার ওয়ান ক্যাটাগরিতে থাকবে academic skill, নাম্বার দুই practical স্কিলস, আর তিন নাম্বারে রাখতে চাই interpersonal স্কিলসকে। এক নাম্বার Skill academic স্কিলস এর আন্ডারে প্রথমেই যে স্কিলটার কথা আমি বলতে চাই সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। এই স্কিলটার কথা শুনে অনেকে হয়তো একটু অবাক হবেন যে এটা আসলে শেখার কোনো ব্যাপার, সময়ের কাজ সময়ে করা উচিত, এ কথা তো সবাই জানে। হ্যাঁ জানে হয়তো সবাই, বাট ম্যানেজ করতে পারে কয়জন? বিদেশে সার্ভাইভ করতে হলে স্পেশালি স্টুডেন্ট হিসেবে যারা আসবেন তাদের জন্য আমার মতে এই টাইম ম্যানেজমেন্টের দক্ষতা খুবই খুবই ইম্পর্টেন্ট। যার টাইম ম্যানেজমেন্ট ক্যাপাবিলিটি যত ভালো হবে তার সার্ভাইভাল জার্নিটা ততটাই সহজ হয়ে যাবে। আপনারা যদি গুগলে সার্চ দেন যে এই টাইম ম্যানেজমেন্ট কিভাবে করতে হয় বা টাইম ম্যানেজমেন্ট Skill ডেভেলপ করার জন্য কি কি করা যায়, তাহলে আপনারা অনেক অনেক অপশন পাবেন। সেখান থেকে যেই অপশনগুলো আপনাদের কাছে সহজ মনে হবে, নিজেদের জন্য সুইটেবল মনে হবে, সেগুলো নোট ডাউন করে ফেলেন এবং সেগুলোকে প্র্যাকটিসে নিয়ে আসার চেষ্টা করেন। রিমেম্বার, এই টাইপের স্কিলগুলো দুই চার দিনের কোনো কোর্স করে শিখে ফেলা সম্ভব না। যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের দৈনন্দিন জীবনের প্র্যাকটিসে এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলোকে অভ্যাসে পরিণত করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত এই দক্ষতাগুলোকে আয়ত্ত করা সম্ভব না। একাডেমিক স্কিলের দুই নাম্বার পয়েন্টে আমি ইন্ডিপেন্ডেন্ট লার্নিং এর কথা বলবো। আমাদের বেশিরভাগ বাংলাদেশি স্টুডেন্টদের ক্ষেত্রে, অবশ্য সবাই না কিন্তু বেশিরভাগের মধ্যে এই ইন্ডিপেন্ডেন্ট লার্নিং এর ইচ্ছাটা খুবই কম। আমরা বেশিরভাগ সময় অন্যের উপর বেশি নির্ভর করি। কোনো একটা ইনফরমেশনের দরকার হলে প্রথমেই এর কাছে ওর কাছে জিজ্ঞেস করা শুরু করি।
এর ওর কাছে জিজ্ঞেস করা অবশ্যই খারাপ কিছু না, এটাও এক ধরনের লার্নিং। কিন্তু সমস্যাটা হলো আপনি যখন কাউকে কিছু জিজ্ঞেস করবেন তখন তার অভিজ্ঞতা অনুযায়ী আপনাকে তিনি জবাব দেওয়ার চেষ্টা করবেন, যেটা ভুলও হতে পারে ঠিকও হতে পারে। That means যে ইনফরমেশনটা আপনি পাচ্ছেন সেটা সঠিক নাও হতে পারে। তো আপনি যদি নিজের মধ্যে এই ইন্ডিপেন্ডেন্ট লার্নিং এর টেন্ডেন্সিটা গ্রো করতে পারেন তাহলে আপনার সঠিক ইনফরমেশন পাওয়ার চান্সেস অনেকটাই বেড়ে যাবে এবং আপনার নলেজ গ্যাপ অনেকটাই কমে আসবে। একটা এক্সাম্পল যদি দিই, ধরেন আপনি কোনো একটা দেশের পাবলিক ইউনিভার্সিটি সম্পর্কে জানতে চাচ্ছেন, তাহলে ইন্ডিপেন্ডেন্ট লার্নিং এর অংশ হিসেবে আপনি প্রথমেই যেটা করতে পারেন সেটা হলো গুগলে সার্চ করে কিছু অথেন্টিক ওয়েবসাইট খুঁজে বের করতে পারেন এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় স্পেসিফিক ইনফরমেশন খুঁজতে পারেন। এরপর যে নলেজটুকু আপনি অলরেডি গ্যাদার করে ফেলেছেন এবার সেগুলোকে নিয়ে আপনি কাজ করতে পারেন। যেমন এখন অনেক Facebook Page আছে, এআই আছে, এসব জায়গায় আপনি আপনার আপনার পাওয়া ইনফরমেশনগুলোকে আবার ক্রস চেক করে নিতে পারেন। তারপর আপনি যখন কাউকে ওই বিষয়ে জিজ্ঞেস করবেন তখন ওই বিষয়ের প্রাথমিক জ্ঞানটা কিন্তু অলরেডি আপনার কাছে আছে। কেউ যদি আপনাকে ভুল কোনো ইনফরমেশন দিয়েও থাকে তখন আপনি আপনার নিজের পাওয়া ইনফরমেশনগুলোর সাথে অন্য আরেকজন ইনফরমেশনের গ্যাপটাকে মেজার করতে পারবেন। আর এই বিষয়টা কিন্তু বিদেশে পড়াশোনার ক্ষেত্রেও অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে লেখাপড়ার সিস্টেমটা আমাদের দেশের মতো না যে স্পেসিফিক একটা বই পড়লাম, সেখান থেকে কয়েকটা প্রশ্ন কমন পড়লো, অ্যান্সার করে ফেললাম। এখানে প্রফেসর যে লেকচার দেবেন সেই লেকচারে অনেক সময় এমন অনেক টপিক থাকবে যেগুলো আপনার নিজেকে অনলাইনে বিভিন্ন রিসার্চ পোর্টালে, বিভিন্ন জার্নাল থেকে, পাবলিকেশন থেকে অথবা অনেক রাইটারের বই থেকে আলাদা আলাদা করে আপনাকে আপনার নিজের প্রয়োজনে শিখতে হবে, যেগুলোর কথা আপনাকে কেউ বলে দিবে না। তো আশা করছি বুঝতে পারছেন যে এই ইন্ডিপেন্ডেন্ট লার্নিং বা নিজে থেকে প্রোঅ্যাক্টিভলি কোনো কিছু শেখার প্র্যাকটিসটা কেন গুরুত্বপূর্ণ। এটা শেখাটা খুব কঠিন কিছু না, কিন্তু প্র্যাকটিসে নিয়ে আসাটা অবশ্যই তুলনামূলকভাবে অনেক কঠিন। এবার সেকেন্ড ক্যাটাগরি নিয়ে কথা বলছি, কি কি practical skill বা technical skill শেখা যেতে পারে। এই ক্যাটাগরিতে প্রথমেই যেটা রাখা যেতে পারে বলে আমার কাছে মনে হয় সেটা হচ্ছে অ্যাডাপ্টেবিলিটি। এটা শুনেও হয়তো অনেকের কাছে অবাক লাগবে যে আমরা বাঙালি, আমরা যে কোনো পরিস্থিতিতে নিজেদেরকে মানিয়ে নিতে পারি, এটা কোনো বড় ব্যাপার না, এখানে আসলে শেখার তেমন কিছুই নাই। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে এই ব্যাপারটা হয়তো সত্যি হতে পারে এবং নিজের দেশে থেকে অনেক ধরনের পরিস্থিতি আমরা হয়তো সামলাতেও পেরেছি, কিন্তু এখানে আমি প্রতিনিয়ত আমাদের অনেক বাংলাদেশি ভাই বোনদেরকে এই অ্যাডাপ্টেবিলিটি প্রবলেমের সাথে প্রতিনিয়ত স্ট্রাগল করতে দেখেছি এবং এখনো দেখছি। ওয়েদারের পরিবর্তন, কালচারের পরিবর্তন, খাবার দাবারের পরিবর্তন, শারীরিক পরিশ্রমের পরিবর্তন, মেন্টাল স্ট্রেসের পরিবর্তন, এই সব ধরনের পরিবর্তন যখন একটা মানুষের মধ্যে একসাথে কাজ করতে থাকে তখন তার আশেপাশে প্রতিকূল পরিবেশকে সহজভাবে অ্যাডাপ্ট করার মানসিক শক্তিটা কিন্তু অনেকটাই কমে যায়। তো এই অ্যাডাপ্টেবিলিটি স্কিলটাকে নিজের মধ্যে গ্রো করার জন্য আমার মনে হয় সবচেয়ে প্রথমে যে বিষয়টা জরুরি সেটা হলো নিজের কমফোর্ট জোন থেকে বের হয়ে কাজ করা বা চিন্তা করার অভ্যাস নিজের মধ্যে আস্তে আস্তে কনস্ট্রাক্ট করে নেওয়া। practical স্কিলের মধ্যে আরেকটা স্কিলের কথা না বললে না, সেটা হচ্ছে বাজেট ম্যানেজমেন্ট ক্যাপাবিলিটি। এখানে আসার পর আমি অনেককেই দেখেছি প্রয়োজন অনুযায়ী ব্যাকআপ আনার পরেও কোনো না কোনো ভাবে কোনো না কোনো একটা পর্যায়ে গিয়ে এই বাজেট ম্যানেজমেন্ট এর বিষয়টা কনসিডার না করার কারণে অনেককেই হঠাৎ করে অনেক বড় কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে এবং সেগুলো থেকে ওভারকাম করাও যথেষ্ট কষ্টসাধ্য ছিল।
এখন অনেকে হয়তো ভাবতে পারেন যে টাকা পয়সা খরচ করার বিষয়টা আবার শেখা যায় নাকি? এক্ষেত্রে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এই স্কিলটা আসলে শেখার চেয়ে প্র্যাকটিসে নিয়ে আসাটা জরুরি। কারণ আপনি যদি দিনের পর দিন, মাসের পর মাস এক ধরনের খরচে নিজেকে অভ্যস্ত করে ফেলেন, তাহলে হঠাৎ করে আপনি সেই অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারবেন না। সবসময় সবকিছু বাজেটে করা সম্ভব না, কিন্তু রেগুলার লাইফে ইনকাম এক্সপেন্সের একটা ব্যালেন্সড প্রপোর্শন মেনটেন করতে পারাটা অবশ্যই একটা Skill বলে আমি মনে করি, যেটা সবাই সবসময় করতে পারেন না। আমার লিস্টের সব শেষে যে ক্যাটাগরি নিয়ে কথা বলবো সেটা হলো interpersonal skills. এই interpersonal skill নিয়ে কথা বলতে গেলে আসলে সারা দিনও কম হয়ে যাবে। এই ক্যাটাগরিতে স্কিলের কোনো শেষ নাই। তার মধ্য থেকে অ্যাচিভেবল এবং প্র্যাকটিক্যাল কয়েকটা স্কিলের কথা আমি বলবো, যার এক নম্বরে আছে কমিউনিকেশন Skill এবং দুই নম্বরে networking Skill. এই দুটো Skill নিয়ে আমি ডিটেল কিছু বলবো না, কারণ এটা নিয়ে অলরেডি আমার অন্য ভিডিওতে আমি বলেছি এবং অনেক ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলেছি। আপনারা যদি এই স্কিলগুলো সম্পর্কে জানতে চান তাহলে গুগল বা এআই থেকে এগুলোর ব্যাপারে স্টাডি করতে পারেন। এই ক্যাটাগরির তিন নম্বরে যে পয়েন্টটা নিয়ে কথা বলতে চাই সেটা হলো টেক স্যাভিনেস। টেক স্যাভিনেস মানে হচ্ছে প্রযুক্তিগত জ্ঞান। আমাদের অলমোস্ট সবার হাতে এখন একটা স্মার্টফোন থাকে, কিন্তু আমরা আলটিমেটলি এই স্মার্টফোনটাকে স্মার্টলি ইউটিলাইজ করি না। শুধুমাত্র গেম খেলা, টিকটক করা, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে প্রোফাইল করা ছাড়া এই স্মার্ট ডিভাইসটার advanced technology আমরা দৈনন্দিন জীবনে নিজেদের Skill ডেভেলপমেন্টে কতটা অ্যাপ্লাই করি? অথচ এই স্মার্ট ডিভাইসটা ইউজ করে এআই এর অ্যাপ্লিকেশনের মাধ্যমে কত কিছু শেখা সম্ভব। বিভিন্ন সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন সিস্টেমের মাধ্যমে CV writing, email writing কিংবা এসওপি রাইটিং এর মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা ঘরে বসে শিখতে পারি। বিভিন্ন দেশের ভাষা শিখতে পারি, সার্চ ইঞ্জিনের প্রপার অ্যাপ্লিকেশন শিখতে পারি। এই টেকনোলজি ইউজ করে নিজের Skill ডেভেলপমেন্টের যে ব্যাপারটা, এটা কিন্তু শুধুই একজনের ইচ্ছা এবং প্র্যাকটিসের ব্যাপার। এটার জন্য খুব বেশি কিছু দরকার হয় না। আপনার হাতে শুধু একটা স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশন থাকলেই হয়ে গেল। এই ছোট ছোট অ্যাক্টিভিটিস বা লার্নিংগুলো প্র্যাকটিস করা খুবই সহজ, কিন্তু এগুলোর আউটকাম আপনাকে আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে অনেক অনেক কঠিন চ্যালেঞ্জে এগিয়ে রাখবে। সো এই টেক স্যাভিনেস স্কিলটা অনেক significant. Last but not the least, problem solving স্কিলের কথা স্পেসিফিকলি মেনশন করতে চাই। আমার অবজারভেশন হচ্ছে যে কোনো কারণেই হোক আমরা Bangladesh এর বেশিরভাগ স্টুডেন্টরাই প্রবলেমকে ইগনোর করতে চাই। কোনো একটা প্রবলেমে পড়লে সেই প্রবলেমটাকে নিজে অ্যানালাইসিস না করে সেই প্রবলেমের সলিউশন নিজে না খুঁজে এর কাছে সেই প্রবলেম নিয়ে কথা বলতে থাকে এবং সহজ সমাধান খুঁজতে থাকে। কিন্তু সব সমস্যার সমাধান যে সহজেই করে ফেলা সম্ভব না, এই কঠিন বাস্তবতাটা আমরা মানতে চাই না। বিদেশে লেখাপড়া করতে গেলে কিংবা যে কোনোভাবে সার্ভাইভ করতে গেলে যে কোনো প্রবলেমকে পজিটিভলি একসেপ্ট করে সেটার সলিউশন খুঁজে বের করার মানসিকতা নিজের মধ্যে তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। কোন প্রবলেমের সলিউশন কখন, কোথায়, কার কাছে চাইতে হবে, এই জিনিসটা খুঁজে বের করার টেন্ডেন্সিটা নিজের মধ্যে তৈরি করতে হবে, আদারওয়াইজ মিসগাইডেড হওয়ার চান্স অনেক বেশি থাকবে। শেষ করার আগে পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির মানব উসাইন বোল্টের কথা বলি, যিনি নয় দশমিক পাঁচ আট সেকেন্ডের একশো মিটার স্প্রিন্টের দৌড়ের রেকর্ড করার জন্য নিজেকে চার বছর ধরে ট্রেন্ড আপ করেছেন। আজ তিনি বিশ্বসেরা অ্যাথলেট। That is why মনে রাখবেন, আপনি যখন কোনো কিছু পাওয়ার জন্য মন স্থির করবেন সেটা কিন্তু এমনি এমনি আপনার কাছে চলে আসবে না। সেটা পাওয়ার জন্য লাগবে আপনার dedication, hard work, better knowledge, well organized plan এবং প্র্যাকটিস। তাহলেই আপনি কোনো একটা সময় পৌঁছে যাবেন আপনার লক্ষ্যে। So stay strong and do it yourself.